Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs after a few days. So যাই হোক, এতদিন আমি আপনাদের মাঝে মানে এক একবার এক একটা এক্সকিউজ নিয়ে চলে আসি। সো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি কোনো এক্সকিউজ নিচ্ছি না। সো আজকের এই ভিডিওতে আমরা এখানে চলে আসলাম পানির দামে তেল কিনবো, কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি পানির দামে তেল কিনতে এসে আমরা আমি নিজেই তেল হয়ে গেছি। সো যাই হোক, এই ভিডিওতে আশা করি ওরকম কিছু করবে না। সো যাই হোক, কিছু আর দেরি না করে চলো শুরু করা যাক। তা না হলে আবার কথা বলতে বলতে জিনিস পাবো না। আমার সাথে আসো। সো ভিউয়ার, যাই হোক, এই যে আমার সাথে ইউসুফ রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মার্কেটের ভিতর আছি না ইউসুফ? আমরা অলরেডি মার্কেটের ভিতর আছি। এখন গিয়ে দেখবো যে যে জিনিসটার জন্য এসেছি আসলে ওইটা পাই কিনা, কারণ ভিতরে সবসময় একটি ভয় কাজ করে। সো এই ভয়টাকে আমি চাই না মানে থাকুক। ভাগ্যটা হালকা একটু ভালো, আজকে একটু তেল পেয়ে গিয়েছি। সো মনটা এখন খুশি লাগছে। কি ইউসুফ? ইউসুফ, এই যে তোমাকে দেখাচ্ছি, এখন তুমি জলদি করে কেউ আসার আগেই তুমি এখান থেকে তেল নিয়ে নাও। এই যে এটা নাকি সেমি দি জিরাসোলে, হ্যাঁ ওলিও সেমি দি জিরাসোলে, কি কাজ চাই questo?
কত?
Semi di girasole, নাও এখান থেকে। তুমি পারবা ওঠাতে?
সব না,
হ্যাঁ পুরো কার্টুন। ওকে
দেখি।
দেখো পারো কিনা, পারবা? এখানে রাখো একটা, আরো একটা না, ওই যে আরো একটা রয়েছে, ওইটাও নিয়ে নাও তুমি। কারণ আজকে আমরাই সব নিয়ে যাবো, অন্য সময় আমরা এসে পাই, মানে অন্যরা এসে নিয়ে যায়, আর আজকে আমরা এসে নিয়ে যাব, ঠিক আছে? তুমি কি এখন ফেলিসে পাওয়ার কারণে?
হ্যাঁ,
এখানে কয়টা রয়েছে? 3 কার্টুন, এই সরি 2 কার্টুন, আরো একটা আছে না, ওইটাও নিয়ে নাও।
দুই কার্টুন।
আজকে সব নিয়ে নেবো, পানির দামে তেল, water price oil. Okay Yusuf, are you happy?
Yes.
এই যে এখানে রেখে দিলাম। কিন্তু তবে তোমার একটা জিনিস চেক করতে হবে যে ভিতরে সব কিছু ঠিক আছে কিনা, অনেক সময় থাকে না। 1 2 3 4 4 4 16, ওকে ঠিক আছে। সো যাই হোক ইউসুফ, আজকে আমরা এখান থেকে সব তেল নিয়ে নিয়েছি। এখানে 3 কার্টন, এক কার্টনে 12টা করে, অর্থাৎ এখানে 12টা করে, 2 কার্টনে 24টা, 25 26 36টা, 7 রাতে 39, 39টা তেল রয়েছে, যার প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত?
কত রে?
মাত্র 50 ইউরো, মানে মাত্র 50 ইউরো। সো যাই হোক, আমরা এখন তেল নিয়ে নিয়েছি। এখন ইউসুফের স্কুলের জন্য হালকা পাতলা টিফিন নেব এবং আমাদের কাজ শেষ, আমরা চলে যাব। সো আজকে আমি ভিডিওটাতে অন্য জিনিস নিচ্ছি না, কারণ আজকে আমাদের মেইন যে পয়েন্ট ছিল এই জিনিসটাকে ধরা। সো এটার কারণে আমি এত দূর থেকে এখানে এসেছি, কি বলো ইউসুফ?
হ্যাঁ।
সো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে আমার প্রাইভেট কামলা রয়েছে, তাকে দিয়ে কিনা আমি এখন কাজ করাচ্ছি। এই যে ও এখানে কারেলো ঠেলছে আর আমি এখানে ভিডিও করছি। সো এটাই আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম। এই যে ইউসুফ, তুমি এখন কিছু বলতে চাও?
না,
তোমাকে দিয়ে যে আমি কাজ করাচ্ছি,
এখন আমি ব্যস্ত আছি।
এর জন্য আবার তোমাকে কিছু দিতে হবে কিনা?
হ্যাঁ, মোবাইল।
কি দিতে হবে? মোবাইল দিতে হবে। সো ভিউয়ার, যাই হোক, আমি ভিডিওর প্রথমে ফার্স্টে যেরকম বলেছিলাম আজকে ফাতিমা তোহার জন্য আর কি বিভিন্ন পদের টিফিন নেব। সো এখান থেকে আমরা টিফিন নিয়ে নিচ্ছি। এই যে ইউসুফ, এখানে দেখাও, এখান থেকে রতুলে নিবা নাকি ফার্সি কাকাও নেবা? এটা নেবা?
হ্যাঁ
অরেঞ্জ ফ্লেভার। এই যে আমি যদি দেখাই এখানে, এই যে দেখতে পাচ্ছ ফার্সি অরেঞ্জ, এটা নাও, এটা খুবই ভালো, এটা ফ্লেভারটা খুবই সুন্দর। এখন আমি তোমাকে এটা নিতে বললাম, প্লাস করসান নেবা ইউসুফ ওইখান থেকে, নাকি অন্য কিছু নেবা?
হ্যাঁ, নেওয়া যায় খরচ।
করেছেন? ওকে, এখান থেকে কি কোন ফ্লেভার নিবা? তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই নিয়ে নাও। কোনটা? এই যে এটা চকলেট ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ।
এই চকলেট ফ্লেভারটা ভালো নাকি? চকলেট বাদে এই যে এটা নাও, এটা হচ্ছে তোমার কি পেস্কা না নাকি না আলবিকোক্কা, আলবিকোক্কা এটা নিয়ে নাও। এটা হচ্ছে তোমার 10 পিসের। ওকে, আর কিছু নেবা?
আর দেখা যাক, ফাতিমা তাদের জন্য জুস।
জুস নিতে হবে, তাহলে চলো আমার সাথে। এই যে এখানে জুস রয়েছে, আবার পেছনে রয়েছে, যেটা তোমার ইচ্ছা তুমি সেটাই আজকে নিয়ে নিতে পারো। কারণ আজকে আমরা আমাদের মেইন পয়েন্টের জিনিস পেয়ে গেছি, এটার পরে যা তোমার ইচ্ছা সেটাই নাও। ওকে,
হ্যাঁ
সো ইউসুফ তুমি এখন তোমার ইচ্ছা মতো যেটা, আচ্ছা দাঁড়াও, তোমার ইচ্ছা মতো না, আমি যেটা বলবো এখন সেটা করতে হবে। যেহেতু আমরা মিসাইন্তি, যেহেতু আমরা এই কি বলে এটাকে আলবিকোক্কারটা নিয়েছিলাম, ওই যে কি বলে করসান, সেহেতু আলবিকোক্কার জুস নিয়ে নাও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
সো তুমি তোমার আজকের স্পেশালটা কি এখানেই শেষ করতে চাও নাকি আরো কিছু করতে চাও?
আরো কিছু করতে চাই, আরো কিছু।
কি আর কোনো কিছু না, এখন আজকে এখানে যে জিনিসগুলো কিনেছি এগুলোই তো কেনার কথা না। আমাকে বলেছে এক কার্টুন তেল আনতে যদি তেল পায়, আর সে জায়গায় আমি 3 কার্টুন নিয়ে আরো 3টা বেশি নিয়েছি। সে তুমি এখানে আরো কি বলছো আরো কিছু নেওয়ার জন্য? চলো যেখানে যেভাবে নিয়েছো এখানে লাস্ট ফিনিশ।
ওকে।
ওকে, এখন আমার সাথে চলে আসো। সো ভিউয়ার, যাই হোক আজকের আমাদের স্পেশাল কমপ্লিট। এখন আমি এখন দেখাচ্ছি ইউসুফ এখানে কি করছে। ইউসুফ এখানে তুমি এগুলো গাড়ির ভিতরে রাখো। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক রোদ পড়েছে, এই যে এর মধ্যে ইউসুফ এখানে আমার সাথে কাজ করছে। এই যে এখানে ইউসুফ তাড়াতাড়ি কাজে লেগে পড়ো, তা না হলে কিন্তু তোমাকে আজকে কোনো কিছু কিনে দেওয়া হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো সব একটা একটা করে গাড়িতে রাখো, তারপর আমরা চলে যাব গাড়ি এক টান দিয়ে। ওকে, তাড়াতাড়ি করো ইউসুফ, এত দেরি হয় কেন? আজকে হচ্ছে ও আমার এখানে কাজ করছে, ঠিক আছে? কারণ ওকে বলেছি ও যদি কাজ করে তাহলে ওকে মজা কিনে দেওয়া হবে আর সাথে গেমস খেলতে দেওয়া হবে প্লে স্টেশন 5-এ, ঠিক আছে?
প্লে স্টেশন 5। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে ইউসুফ? তাহলে চলো চলে যাই, গাড়ি এটা নামিয়ে দেই নাকি? এটা তুমি কারের লটটা রেখে আসো,
ওকে।
যাও। সো ভিউয়ার, যাই হোক, এই যে আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে আমরা এখানে আমাদের স্পেশালটা কমপ্লিট করলাম। মূলত আজকে ইউসুফের সাথে একটু মজা করে স্পেশালটা করেছি এই আর কি। সো এখন কারের লোটা রেখে আসতে গেছে, এর মধ্যে আমি আমার সিট বেল্টটা বেঁধে নিই, তা না হলে আবার কোন সময় কি হয়ে যায় কোনো ঠিক নেই। সো যাই হোক, আমরা আজকে পানির দামে তেল কিনলাম, এটা তো আপনারা দেখতেই পেলেন। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs. And thanks for watching this video from Tuttu Blogs.